মুরগির একটা কলিজা কোনোদিনও আমার দুই বছর বয়সী ছেলের মুখে উঠাতে পারিনি। অথচ এই বাড়িতে মুরগি রান্না হলে একসাথে তিনটে রান্না হয়। মুরগি পরিষ্কার থেকে কেটে সমস্ত মশলা বেটে আমারই আমি রান্না করি, প্রায় এক একা এক হাতে। তবুও কখনো মুখ ফুটে বলতে পারি না আমার ছেলেটার জন্য একটা কলিজা রাখেন মা। একই পরিবারে পাঁচটা ছোট বাচ্চা, সবচেয়ে ছোট বাচ্চাটা আমার। তারপরও সব কিছুতে এত বৈষম্যের শিকার ও, কারণ একটাই, ওর পিতার রোজগার নেই বললেই চলে। মাদ্রাসার গণিত শিক্ষক আমার স্বামী। শিক্ষকতা দশ বছর পেরিয়ে যাচ্ছে, তবুও বেতন হয়নি। উপরে মহলে প্রায় সবাই ছোটাছুটি করে, বড় বড় এমপি মন্ত্রীদের সুপারিশ নেয়, নিজেদের জমাকৃত সব কিছু ফুরিয়ে ফেলে তাদের পিছনে, তবুও কোনো সুফল পাওয়া যায় না। এত কিছুর পরও কেউ আশা ছাড়ে না। মাদ্রাসার সকল শিক্ষকদের বিশ্বাস একদিন তাদের বেতন বিল পাশ হবে। অনেকবার ছেলের বাবাকে বলেছি চাকরি ছেড়ে দিয়ে নতুন কিছু করার জন্য, কিন্তু ও নাছোড়বান্দা, চাকরি সে ছাড়বে না কখনো। আমি নিজে সদ্য ডিগ্রি পাশ করে বসে আছি। ঠিক বসে আছি বললে ভুল হবে। এই যৌথ পরিবারে ঘানি টানছি চার বছর ধরে। আমার শ্বশুর শাশুড়ি চার ছেলে এক মেয়ে। আমার স্বামী মাহিম তৃতীয় ছেলে। ছোট দেবর পড়াশোনা করছে বাইরে থেকে। বড় ভাসুর এর এক বিরাট ব্যবসা, ভাবি প্রাইমারি শিক্ষিকা, ছোট ভাসুর ও ভাবি দুজনেই কলেজের লেকচারার। আমি যে কলেজ থেকে ডিগ্রি পাশ করলাম সেখানকার। বাবা মা বেঁচে আছেন বলে সকলে একত্রে আছেন শুনেছি। সকাল দশটার আগে বাড়ি ফাঁকা হয়ে যায়, যে যার কর্মস্থলে ছুটে যায়। সকালের খাবার হিসেবে রোজ খিচুড়ি করা হয়, আর সাথে কখনো ডিম কখনো মাংস খাওয়া হয়। বাবিরা উঠে আমাকে সামান্য সাহায্য করে ছোটেন ঘর তৈরি হতে। আমি না থাকতে শুনেছি তিন বউ শাশুড়ি মিলে সব কাজ করত। এখন প্রায় সব কাজ আমাকে একাই করতে হয়। সুযোগ পেয়ে আমাকে সকলে মিলে এভাবে খাটিয়ে নিচ্ছে। মুখ বন্ধ করে সবার সব ভালো মন্দ কথা সহ্য করে সকলের খেয়ালই রাখি। বিনিময়ে যদি আমার ছেলেটা একটু ভালো মন্দ খেতে পারে, ভালো পরিবেশ এ বড় হয়। আমাদের স্বামী স্ত্রীর কথা বাদই দিলাম। থাকতে ইচ্ছে করছে না আর এই সংসারে আমাদের। আলাদা হয়ে যদি ভালো দাঁত ভালো খাই নিজেদের, তাও তবু আলহামদুলিল্লাহ। রোজ শাশুড়ির বকাঝকা আর ভালো লাগছে না আমার। মাহিমকে বললে বলে ভাবি ভাইকে বেশি প্রাধান্য দিতে গিয়ে মা বা তোমাকে তুচ্ছ করছে, এতে তুমি কিছু মনে করো না লক্ষ্মীটি। মনে করো আমরা এরকম পরাষ্ট্রীয়, তাই তাদের মন জুগিয়ে চলতে হবে। আমার আর কিছুই বলার থাকে না। মা ছেলের অভিভাবক যে, সেই যদি চুপ করে থাকে তাহলে কি আর বলা। আজ মুরগি রান্না করলাম, এসে বাটি সাজাচ্ছে। সকালের আলাদা আলাদা বাটিতে তরকারি তুলে রাখার নিয়ম এই বাড়িতে।
ছেলের বাটিটা অপরাধীর মতো মায়ের সামনে ধরে বললাম, মা, আজ আমাদের তিনজনের জন্য শুধু মুরগির একটা কলিজা দেন, বাকি সব মাংস আর সবার জন্য রাখুন। ছোট বাচ্চাদের মুরগির কলিজা খেতে হয় ছোট থেকে শুনে এসেছি। কলিজা অনেক পুষ্টিকর খাদ্য, যা আপনার নাতির এর এই সময় প্রয়োজন। তা তুমি কতগুলো মুরগির কলিজা খেয়ে মানুষ হয়েছে বৌমা? আমার ছোট কালের কথা মনে নেই মা। ছোট ভাইয়ের জন্মের পর মাকে হারিয়ে এতিম হয়েছি। আমরা দু ভাই বোন মামার বাড়িতে কষ্ট করে মানুষ হয়েছি। খেয়েছ তো ওই তোমার মামির কথার ঝাড়ি আর ঝাড়ুর বাড়ি। আমি না হয় মামির বাড়ি আর ঝাড়ি খেয়ে মানুষ হয়েছি, কিন্তু আপনার নাতি কি খেয়ে মানুষ হচ্ছে বলতে পারেন? দিন দিন তোমার মুখ বেড়ে যাচ্ছে বৌমা। তোমার আচরণের জন্য বাড়িতে সালিশ বসাতে চাই না আমি। মা, নিজের বিবেককে একবার প্রশ্ন করুন ভালো করে। আমি অন্যায় কিছু বলি নাই। বাকি চারটা বাচ্চার মতো সেও আপনার পরিবারের সন্তান। মানছি আমার স্বামী পরিবারে টাকা দিতে পারে না, কিন্তু তার জন্য তো আমি দিন রাত কাজের মানুষের মতো খেটে মরছি। তবুও কেন আমার সন্তান একটা মুরগির কলিজা খেতে পারবে না? কেন সে তার এই বরন্ত বাড়ন্ত বয়সে পুষ্টিকর খাবার থেকে বঞ্চিত হবে? গোসলের পর রোজ কাপড় খুলে রাখেন, সেগুলো তো আমি ধুয়ে দিই। কোনোদিন তো টু শব্দ করি না। আমার কষ্ট হয় এই কাজ করতে। আমার মাথায় আপনার মাথায় তেল দেওয়ার নিয়ম করে ওষুধ খাওয়ানো সব কাজই তো আমি করি এক হাতে। তবুও আপনার স্নেহ পেলাম না কখনো। তাকে শুধু মাস শেষে এ আপনার হাতে হাজার টাকা গুঁজে দিতে পারি না বলে? ঠাস করে একটা চড় পড়লো আমার গালে। চিৎকার করে উঠে বললাম, আল্লাহ এই বিচার করবে নিশ্চয়ই। শ্বশুর ঘর থেকে বেরিয়ে এসে মাকে একটা কথাই বললেন, বিবি তুমি রত্ন চিনলে না, যাও মা ভিতরে যাও। আর এই ঘটনা আমরা তিনজন ছাড়া অন্য কেউ যেন না জানে। তোমার শাশুড়ির হয়ে আমি ক্ষমা চাচ্ছি তোমার কাছে। মা কয়েকদিন আমাকে এড়িয়ে চলার চেষ্টা করলেও পারলেন না, কারণ আমাকে ওনার প্রয়োজন। আমিও সব ভুলে নিজের দায়িত্ব পালন করছি। মাহিমকে সেদিন ঘটনার বিস্তারিত বললে মন খারাপ করে সে বলে, নিজের সন্তানের মুখে চেয়ে বলে, বাবা আল্লাহ আছেন আমাদের সাথে। ফজরের নামাজ পড়ে একটু শুয়েছি, বড় ভাসুর ডাকছে, অর্কের মা তাড়াতাড়ি বাহিরে আসো। ভাবলাম কি না কি হয়েছে। দ্রুত উঠে বাহিরে গিয়ে দেখি অনেক কয়েক প্রকার দেশি মাছ এনেছে, যা পরিষ্কার করা কষ্টকর। এত মাছ দেখে খুব মুখ অন্ধকার হয়ে গেল আমার। বললাম, ভাইজান এতগুলো মাছ একলা পরিষ্কার করতে পারবো না।
একা কেন, বাকি সদস্যরা তো আছে। এই বলে তিনি ভিতরে সবাইকে ডাকতে গেলেন। বাবিরা হাত লাগালেন মাছে, কিন্তু তিনি তিন ভাগের এক ভাগ বাছার পর নিজেদের কর্মস্থলে কথা বলে উঠে পড়লেন। অবাক হয়ে চেয়ে রইলাম। বাজে ঘড়িতে সাতটা। আজ অত তাড়া ওনাদের। হঠাৎ বাবা এসে মাছ ঘষতে শুরু করলেন। সর্বনাশ, বাবা এ কী করছেন আপনি? আমি তো আর বটিতে মাছ করতে পারবো না, মনে হলো এই কাজটা করতে পারবো, তাই আমার মাকে সাহায্য করছি। আমি লজ্জা পেয়ে বাবাকে বললাম, বাবা আপনি উঠে পড়ুন, কেউ দেখলে কি ভাববে বলুন তো? দেখতে দাও মা, তবুও যদি কারো চোখে লজ্জা হয়। অর্ধেক মাছ পরিষ্কার করার পর বাবা বলল, আর মাছ কাটতে হবে না তোমায়, আজ দুজনের কাজের মহিলা আসবে, কাল যে তোমার আপা আর আমার মেয়ে আসবে এ বাড়িতে। আপা আসছে এ কথা শুনে মনটা খুশিতে ভরে গেল। আপা অনেক ভালো মানুষ, আমাকে অনেক স্নেহ করে। তিন বউয়ের মধ্যে আমাকে বেশি খাতির করার কারণে বাবিরা মুখ অন্ধকার করে থাকেন আপা আসলে। আমি এক হাতে রান্না করি, অপর হাতে আপা আমাকে বেশি পছন্দ করেন, সেই সাথে আমার হাতের রান্না ও প্রশংসা সবসময় ওনার মুখে থাকে। আপা আমাকে কিছু প্রয়োজনীয় জিনিসপত্র এনে দেয়। এতে এত নিষেধ করি আমরা, তবুও আমাদের সবচেয়ে খারাপ লাগা, আপা যতবার এই বাড়িতে এসেছে ততবারই কোনো না কোনো বিষয় নিয়ে বাড়িতে ঝগড়াঝাটি ঝামেলা লাগে। এবার আল্লাহর কাছে চাই আপা যেন ভালোই ভালোই এসে ফিরে যেতে পারে। বিকেলে সকালের জন্য চা সকলের জন্য চা বানাচ্ছিলাম। সবাই চা খাচ্ছে আর গল্প করছে। এর মধ্যে বাবা গলা উঁচু করে কিছু বলতে চাইলে সকলকে ওনার এক কথা, এবার যেন আপা আশায় বাড়িতে কোনো ঝামেলা না হয় এবং আমার সাথেও ভাবিরা যেন যতটুকু সম্ভব কাজ করে এবং দুজনে সাহায্যকারী মহিলা ও থাকবে তাদের সাথে। বাবার মুখে কথা শেষ হওয়া মাত্র পরীক্ষার ডিউটি ও মিটিংয়ের কথা শুরু হয়ে গেল সেখানে। সাথে মাহিনও আমাকে অপমান করতে ছাড়ল না। কেউ পরের বোঝা বলে স্তম্ভিত হয়ে গেলাম। কি বলা উচিত এখানে আমার আমি খুঁজে পাচ্ছিলাম না। এমন সময় আমার ভাই ছুটতে ছুটতে আমার কাছে এসে বলল, আপু ওরা আমাকে বাড়ি থেকে বের করে দিয়েছে। এতক্ষণে চোখে পড়ল ভাইয়ের মাথা থেকে রক্ত পড়ছে। তুহিন, কে মারল তোকে? মুরাদ মেরেছে আপু, সাথে মামিও যুক্ত হয়েছে। মুরাদ মামার বড় বড় ছেলে। এসব কথা পরে হবে অনিতা, তুহিনকে নিয়ে ডাক্তারের কাছে যেতে হবে। এই বলে বড় ভাসুরের মোটরসাইকেল বের করে তুহিনের সাথে মাহিনকেও নিয়ে ডাক্তারখানায় গেলাম।